Jingle bells jingle bells, footpath কিন্তু ওয়েল নয়। বিশ্ব মানবাধিকার দিবসে পার্ক স্ট্রিটে সান্তার ভূমিকায় কংগ্রেস সেবা দল। আজ বিশ্ব মানবাধিকার দিবস, আর এই বিশেষ দিনে বড়দিনকে সামনে রেখে জনসুরক্ষার বার্তা ছড়িয়ে দিল এক অভিনব কর্মসূচি। পার্ক স্ট্রিটে বড়দিনের ভিড়ে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, তাই ভাঙা ফুটপাত মেরামতের উদ্যোগে নেমে পড়লেন স্বয়ং সান্তা ক্লজ। তবে তিনি লাল পোশাকের আসল সান্তা নন। কংগ্রেস সেবা দলের সদস্যরা সান্তার সাজে আজ এই মানবিক কর্মসূচি পালন করলেন। পার্ক স্ট্রিট মেট্রো মোড় থেকে ফ্লোরিস পর্যন্ত ভাঙা ও ডেবে যাওয়া ফুটপাতগুলি মেরামতের কাজ প্রতীকীভাবে শুরু করল কংগ্রেস সেবা দল। পথচারীরা যাতে আর কোনো ঝুঁকির মুখে না পড়ে, সেই বার্তাই তুলে ধরল এই কর্মসূচি। বড়দিনের সময় প্রচুর পর্যটক ও সাধারণ মানুষের ভিড় হয় পার্ক স্ট্রিটে। সেই কারণে আগাম নিরাপত্তা নিশ্চিত করতে আজকের এই সচেতনতা অভিযান। Pramod Pandey, সভাপতি INTUC সেবা দল পশ্চিমবঙ্গ শাখা বলেন, জিংগেল বেলস জিংগেল বেলস, ফুটপাতগুলো ওয়েল নয়, তাই মানুষের নিরাপত্তার স্বার্থে আজ আমাদের এই উদ্যোগ। মানবাধিকার দিবসে মানুষের অধিকার রক্ষাই আমাদের লক্ষ্য।
আজকে মানব অধিকার দিবস, সেই উপলক্ষ করে আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC সেবাদল রাস্তায় নেমেছে। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী মহাশয় বলেন আমি সব কাজ করে দিয়েছি, উনি যত উদ্যোগ দেখান কিন্তু অত উদ্যোগ উনি নয়। আপনি দেখেছেন দুর্গাপুজোর আগে আমরা অনেক আন্দোলন করেছি ফুটপাত ভাঙা নিয়ে, রাস্তা ভাঙা নিয়ে। এটা মেয়রও বলেছে রাস্তা ভাঙা, উনিও স্বীকার করেছেন। এই শর্ত আপনি দেখছেন আজকে 10 তারিখ হয়ে গেছে, এটাও আমাদের অধিকারের মধ্যেই পড়ে, এটা আমাদের অধিকার। কর্পোরেশনে যে রাস্তা ভালো থাকবে এটা আমাদের অধিকার। এই জন্য আজকে সান্টা করে রাস্তায় নেমেছেন ফুটপাত মেরামত করতে। আপনি দেখেছেন যেভাবে কলকাতায় হেলা মেয়র পুরো হেলা করে দিয়েছেন, আজকে কর্পোরেশনের সেই অবস্থা। আমরা welcome জানাই, পার্ক স্ট্রিট 25 ডিসেম্বর আসছে, এত আলো সজ্জ সাজাচ্ছেন ভালো। যে কোনো ফেস্টিভ্যাল আসে, ঈদ আসুক, দুর্গা পুজো আসুক, তার আগে মুখ্যমন্ত্রী মহাশয় রাস্তা ঘাট সাজিয়ে দেন, কিন্তু তার সাথে সাথে এটাও দেখতে হবে রাস্তা ফুটপাতও মেরামত করতে হবে। আপনি দেখছেন লক্ষ লক্ষ মানুষ পার্ক স্ট্রিটে আসবে, সমাগম হবে, কি দেখা যাবে? ওই মমতা ব্যানার্জির মতন ব্যান্ডেজ পা নিয়ে ঘুরতে হবে, সবার পা ভাঙা যাবে। এই জন্যে আমাদের একটাই ডিমান্ড, কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC সেবাদল তরফ থেকে এই মানবতার আজকে চারদিকে যা অবস্থা চলছে ফুটপাতে, আপনারা দেখছেন পার্ক স্ট্রিট মতন রাস্তা, ফেস্টিভ্যাল আসছে, এখনও সময় আছে অনেক দিন, তার আগে সান্তাক্লজ নেবে আমাদেরকে বলছেন রাস্তা মেরামত করে রাস্তা দেখাচ্ছেন। আমরা চাইছি ফিরহাদ হাকিম যে মেয়র, হেলা মেয়র, উনি রাস্তাটা মেরামত করুন, নাহলে ওই অবস্থা হবে, ওই প্লাস্টার দিয়ে দিদির মতন আমাদের পা নিয়ে ঘুরতে হবে। এই ডিমান্ড নিয়ে আজকে আমরা রাস্তায় নেমে এই আন্দোলন করছি, প্রতিবাদ করছি। 2 সপ্তাহ বাকি আছে, আমাদের ফেস্টিভ্যালটা ভালো করে হোক, ক্রিসমাস হোক, ঈদ হোক, সবই ফেস্টিভ্যাল আমাদের সবার ফেস্টিভ্যাল, আপনারও ফেস্টিভ্যাল আমাদেরও। তো এই মানব অধিকারে আজকে দিবস, এই মানব অধিকারের মধ্যেই পড়ে। কর্পোরেশন আমরা চাইছি সুস্থ পরিষেবার দাবি।
কংগ্রেস সেবা দলের এই অভিনব Santa Mission আজ পথচারীদের নজর কাড়ল। বড়দিনের উৎসবের আগে শহরের ফুটপাত মেরামতের বার্তা নিঃসন্দেহে সকলের নিরাপত্তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ব্যুরো রিপোর্ট, Jantar Katha। শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।